Hello guys, welcome back to my channel Sonu Rubi vlog's. আমি খুব ভালো আছি, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আর আপনারা এত বেশি সাপোর্ট করছেন, ভালোবাসছেন, আরও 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 আমরা ভালো আছি। আর আপনারা, আমি আরও মোটিভেট হব আপনারা যদি আমার সাথে থাকেন। আর এইভাবে এইভাবে চললে আমি আরও মোটিভেট হব আর ভালো ভালো ভিডিও আপনাদের সামনে আনতে পারবো। তো আজকে আবারও আমার বরের এক হাতের তৈরি নকশা বালা। আর চলুন, প্রতিদিনই তো বালার কাজ হচ্ছে, তো প্রতিদিন আমি বরের নকশা নিয়ে দেখাচ্ছি না, তো যাই হোক আজকেও আমি দেখাবো। হ্যাঁ, তো চলুন দেখাই যাক।
দেবা, তাড়াতাড়ি করো দেবা। মন বলেছে আমার সাজে যাবে, মরবে আরাম।
দীপক, ও দাদা একটা চেয়ার দিয়ে দাও তো। না বসুন না।
বেশি না দিলে না বেশি না দিলে পরে
আমাদের যদি আর কত দিচ্ছ কত?
দশ হাজার আছে।
হ্যাঁ, ছত্রিশ দশে ছিচল্লিশ হলে তাহলে তোমার এক ভরি রেটটা আমি ফিক্স করে দেবো। মানে ব্যাপারটা কি শুনো, আমাদের সিস্টেম হচ্ছে, হ্যাঁ কালকে দিলে হবে, কালকে দিয়ে গেলে হবে।
কালকে দিলে হবে না? কালকে দিয়ে
তাহলে ছেচল্লিশ হাজার আজকে লিখে দিতে হবে।
মানে ওই সিস্টেমটা ওভারটাইম না, কালকে টাকা দিয়ে সকালে নটা দশটার দিকে দিয়ে যাবো।
না তখন তাহলে
দেবুয়াকে বলছি।
ওই নতুনটা ইয়েতে
প্রথম থেকে আমি টার্গেটে ছিলাম ওটা ঢুকবো, কিন্তু বলেনি বলেই আমি যাইনি। তুই আমাকে বলছিস, বলছিলাম দেবুয়াকে বলছি।
তুই তো বলতে পারতিস, বলতে পারতিস তো।
কিন্তু আমি জানি ভালো লাগবে না।
পাঁচ হ্যাঁ বলছি ভালো লাগবে নি। আচ্ছা
নেক্সট বার নেক্সট বার শিওর ওটাতেই ঢুকবো।
মার্কেট থেকে একটা নতুন দোকান
ওইটা ওটা ওটা বা এ উৎকৃষ্ট।
ওটা আপনি স্টিল ফটোও তুলে রাখবে,
হুম।
তুমি ছবিগুলোও তুলে রাখবে।
বীর বিক্রম।
কি
আচ্ছা, হনুমান চালিসা পড়ছি।
এটা ভগবত দেখে তার নতুন কালার নিব, নতুন কালার না, নতুন তেল দিছো না,
আছে রে ভাই, এমনি কি করবি?
কতটা দিই?
তিন টাকার মতো।
এইভাবেই কাজ করা হয়, এই জন্য আমি আজকে ব্লগটা মিনি ব্লগ করলাম। তো এইভাবেই কাজ হয়। আবার পরের ব্লগে আপনাদেরকে আরও অনেক কিছু দেখাবো কিভাবে আর কি কি হয়। বন্ধুরা তাহলে দেখলেন আমি দেখালাম অনেকগুলো অনেকগুলোরই বালা নকশা দেখালাম। তো আপনাদের কেমন লাগলো বন্ধুরা একটু কমেন্ট বক্সে লিখে জানাবেন প্লিজ। তাহলে আরও সুন্দর সুন্দর বালার design আপনাদেরকে আমি দেখাবো, তো আপনারা দেখবেন। আর প্লিজ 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 আমার চ্যানেলটা ফলো করে দেবেন আর সাবস্ক্রাইব করবেন, আর প্রচুর প্রচুর লাইক কমেন্ট শেয়ার করবেন। টাটা, আজকের ভিডিওটা এই পর্যন্ত। Tata, bye bye.